এরে আল্লাহর গোলাম, ও নেত্রকোনার আম্মা জানেরা, মনটা কি চায় না একটা হাফেজ কোরআনের মা হইয়া কবরে যাইবা? মনটা কি চায় না একটা আলেমের মা হইয়া কবরে যাইবা? ও যুবকেরা, মনটা কি চায় না তোমার সন্তানটা হাজার মানুষের ইমাম হবে, তোমার সন্তানটার বয়ান শুনে মানুষেরা চোখের পানি ছেড়ে দিবে? এরে আল্লাহর গোলাম, গাছ ভালো না হলে কোনোদিন ফল ভালো হবে না। এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলে গেলাম, পাঁচ ওয়াক্ত নামাজের পরে চোখের পানি সাইরা সাইরা মা বাবারা সন্তানের জন্য দোয়া করিও। এই জমিনে যত আলেম পয়দা হইল, হাফেজ পয়দা হইল, শাইখুল হাদিস পয়দা হয়ে গেল, জমানার বড় বুজুর্গ হয়ে গেল, মা বাবার দোয়া ছাড়া কেউ হইতে পারে নাই। ও আল্লাহর বান্দারা, এজন্য শেষ কথা হলো, আল্লাহর কালামটাকে বন্ধু বানাইয়া চলিও। এই মাদ্রাসা হলো আপনাদের কাছে আমানত। এই মাদ্রাসার যখন যা লাগে এটা আপনাদের দেখভাল করা। হাকিমুল উম্মাত থানবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এটা এলাকার মানুষের দায়িত্ব। ছাত্র দিয়া সহযোগিতা করবেন, পরামর্শ দিয়া সহযোগিতা করবেন। এরে আল্লাহর গোলাম, আর দৈনিক একবার হলেও আল্লাহর কালামটারে খুইলা খুইলা দেখবেন, না পড়তে পারলেও, কারণ কোরআন দেখলে সওয়াব হয়, ধরলে সওয়াব হয়, পড়লে সওয়াব হয়, শুনলে সওয়াব হয়। এ যুবকেরা, আল্লাহর দেওয়া চোখ দিয়া মোবাইলের গুনাহ করিও না। যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করিও। যারা দাড়ি কামাইয়ার মায়ার নবীরে কষ্ট দাও, আর মায়ার নবীরে কষ্ট দিও না। এরে আল্লাহর গোলাম, সুদের টাকা খাইও না, ঘুষের টাকা খাইও না, বেপরদায় চলিও না। আলেম ওলামারে বন্ধু বানাইয়া চলো, গুনাহের কাজ ছাইরা দাও। তওবার জন্য অন্তর যদি রেডি হয়, এই আল্লাহর গোলাম, রহমতের নবী একসাথে পাঁচ আয়াত তেলাওয়াত করেছেন। কয় আয়াত? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচ আয়াত তেলাওয়াত করেছেন। এই নেত্রকোনার মুসলমানেরা, ভালো করে বুঝিও, রহমতের নবী দুইবার পড়েন নাই, তৃতীয়বার পড়লেন কেন? যেই নবী বললেন আমি পড়তে জানি না, ওই নবী আবার যখন বললেন রবের নামের পড়েন, তখন একসাথে পাঁচ আয়াত পড়েছেন। কয় আয়াত? প্রশ্ন হলো দুইবার পড়ে নাই, তৃতীয়বার পড়ল কেন? এই আয়াতের ব্যাখ্যা আর এক সূরার মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, সূরাতুর রহমান, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মনিটরের আওয়াজ দিতে বক্সের আওয়াজ কম থাকবে। রহমান হলেন তিনি, কোরআন শিখাইলেন যিনি, মানুষ বানাইলেন তিনি, বর্ণনা শিক্ষা দিলেন তিনি। এই মুসলমানেরা বলেন, আগে শিক্ষা হয় নাকি আগে জন্ম হয়? বলে না। আমার কথা আপনারা বুঝতেছেন? বুঝলে জবাব দিবেন। আগে জন্ম হয়, পরে শিক্ষা হয়। কিন্তু আল্লাহ বলার ভঙ্গিতে বললেন আল্লামাল কোরআন খলাকাল ইনসান, কোরআন শিখাইলাম, মানুষ বানাইলাম। আমার আল্লাহ তাআলা বলেন নাই মানুষ বানাইলাম কোরআন শিখাইলাম। আল্লাহ বললেন কোরআন শিখাইলাম, মানুষ বানাইলাম। এর অর্থ হলো আমার আল্লাহর আদালতে সবাই দেখতে মানুষ হইল, সবাই মানুষ না। এই নেত্রকোনার মুসলমানেরা ভালো কইরা বুঝো, আল্লাহর কাছে কারা মানুষ? মানুষ হলো বান্দা, কয়েক রকমের মানুষ। কেউ আছে জন্মগত মানুষ, কেউ বংশগত মানুষ, আর একটা হলো গুণগত মানুষ। বলে বংশগত মানুষ কারা? যেই বাবার ঔরসে যেই সন্তান দুনিয়াতে আসে ওটা জন্মগত মানুষ। যেই বংশে যার জন্ম ওইটা জন বংশগত মানুষ। ও আল্লাহর গোলাম। আর একটা হলো গুণগত মানুষ। গুণগত মানুষ কারা? আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ-জাহান। এ আল্লাহর গোলাম, গুণগত মানুষ হলো যারা ইবাদত করে, এরা হলো গুণগত মানুষ। বলেন গুণগত মানুষ কারা? বলেন ইবাদত করে যারা, এরা হলো গুণগত মানুষ। আল্লাহর আদালতে জন্মগত মানুষের কোনো দাম নাই, বংশগত মানুষের কোনো দাম নাই। যদি বংশগত মানুষের দাম হইত, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু জাহাল একই বংশের লোক। কথা বলেন ঠিক নেই? একজন হলেন চাচা আর একজন ভাতিজা। একজন হলো দোজাহানের সর্দার আর একজন হলো জাহান্নামের আগুনের লাকড়ি। এই আল্লাহর গোলাম, কিন্তু আবু জাহাল আর আমাদের প্রিয় নবী দেখতে চেহারার মধ্যে অনেকটা মিল ছিল। গর্বাসরাত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলু হামে কে সাবুদে আদমিরা আদমিয়ত লাজমাস ওদেরা গর বুনা বাসদ হি জামাস। এই আল্লাহর গোলাম, এজন্য আল্লাহ তাআলা বলেন আমার কাছে জন্মগত মানুষের দাম নাই, বংশগত মানুষের দাম নাই, গুণগত মানুষের দাম। এরে নেত্রকোনার মুসলমান, গুণগত মানুষ যদি হইতে হয়, এক নাম্বার শর্ত হলো আল্লাহর কালামের শিক্ষা সিনার ভিতরে থাকা লাগবে। কি বলছি? বলে না, আল্লাহর কালামের এলেম সিনের ভিতরে কি? কারণ আপনি নামাজ আদায় করবেন, নামাজ ভঙ্গের এক নাম্বার কারণই হলো নামাজে অশুদ্ধ তেলাওয়াত করা। ঠিক নেই? এই আল্লাহর গোলাম, পঞ্চাশ বছর নামাজ আদায় করতেছো, কিন্তু আপনার তাকবীর অশুদ্ধ, তাসবিহ অশুদ্ধ, কেরাত অশুদ্ধ, তাশাহুদ অশুদ্ধ, দুরূদ শরীফ অশুদ্ধ, দোয়ায়ে মাসুরা অশুদ্ধ, দোয়ায়ে কুনুত অশুদ্ধ। আমি বান্দা বলে গেলাম, সেজদা দিয়া কপালে যদি দাগ বান্দা ফালায় দাও, কোরআন অশুদ্ধ থাকার কারণে আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না।
এই আল্লাহর গোলাম, এইটা বোঝানোর জন্য একটা দৃষ্টান্ত দেই। ইমাম সাহেব মসজিদে মুসল্লি পায় না, শুক্রবার দিনে এলান করেছেন আজকে থেকে যারা চল্লিশ দিন নামাজ আদায় করবা, চল্লিশ দিন শেষ হয়ে গেলে এক একটা হুন্ডা দেওয়া হবে। কিছু যুবকেরা লোভে পড়ে গেছে, পইরা নামাজ আদায় করা আরম্ভ করেছেন। চল্লিশ দিন শেষ হইয়া গেল, সালাম ফিরাইয়া কয় যুবক বলে, ইমাম সাহেব হুজুর হুন্ডা দেন। এবার আমার ছয় মাস বেতন বাকি, তোরে হুন্ডা দিব কোন জায়গায় দেয়া? কয় তাইলে বললেন কেন? কারে ভাই, আমি তো বলছি দুনিয়ায় না দিতে পারলে কি হবে, নামাজ পড়লে আমার আল্লাহ তাআলা জান্নাতে তোরে হুন্ডা না আর ওয়ান ফাইভ দিবে না, তোরে প্যারাডো গাড়ি দিবেন। ও আগেই বুঝছি, এজন্য যতদিন নামাজ পড়ছি একদিনও ওযু করি নাই। কি এই আল্লাহর গোলাম, দৃষ্টান্ত উপমা, এটা সত্য হওয়া জরুরি না। ওযু ছাড়া নামাজ পড়লে নামাজ হবে? কথা বলে না, হবে নি? এইটা যেমন বুঝলেন ওযু ছাড়া নামাজ আদায় করলে নামাজ হবে না, ও মুসলমানেরা এটাও বুঝিও, আল্লাহর কালাম কোরআনুল কারীমের তেলাওয়াতটা যদি বিশুদ্ধ না হয়, ওযু না থাকলে যেমন নামাজ হবে না, আল্লাহর কালামের তেলাওয়াত বিশুদ্ধ না হইলেও নামাজ কবুল হবে না। মকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদ কুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদিকুন। এই আল্লাহর গোলাম, ও নেত্রকোনার এলাকার মুসলমান যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজি, এজন্য মাহফিলের প্রথম সবক হলো আল্লাহর গোলাম আল্লাহর কালামটাকে বিশুদ্ধ বানায় নিব। যারা বলবেন বৃদ্ধ হয়ে গেলাম, আপনাদের জন্য ওসিয়ত আর নসিহত হলো তাবলিগে চলে যান, তাবলিগে গিয়া সময় লাগান। যদি বলেন ওখানে যাওয়ার টাইম নাই, এই মাদ্রাসার মুহতামিমের সাথে সম্পর্ক লাগাইয়া অনাবাসিক ছাত্র হইয়া দৈনিক এক ঘন্টা সময় দিয়ে আল্লাহর কালামটারে শিখেন। যদি বলেন এটা আরো সময় নাই, ও আল্লাহর বান্দারা, আপনার এলাকার মসজিদ আছে, মহল্লার মসজিদ, ওই মসজিদে নামাজ আদায় করো।
আর ফজরের পরে ইমাম সাহেব হুজুরকে বলো, ও ইমাম সাহেব হুজুর, আমাদেরকে ফজরের পরে দশ মিনিট হোক বিশ মিনিট হোক আল্লাহর কালামের তেলা সূরাগুলো তেলাওয়াত করান। বিশেষ করে কোরআন শরীফের শেষের দশটা সূরা আমাদেরকে তাকবীরটা শুদ্ধ বানায় দেন, আমাদের রুকুর তাসবিহ যাতে সুন্দর হয়। ও আল্লাহর বান্দারা, এইভাবে করে আল্লাহর কালামের শিক্ষাটা বান্দা সিনার ভিতরে ঢুকায় নাও। যদি না ঢুকাও তাইলে কি হবে? ও আল্লাহর বান্দারা, আল্লাহ নিজেই কোরআনুল কারীমে জানায় দেয়, যারা এই হায়াতে জিন্দেগির ভিতরে আল্লাহর কালামটা শিখবে না, আল্লাহর কালামটাকে পড়বে না, এই কারণে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। কি আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? জোরে বলেন না। জিন্দেগি মে বন্দেগি তু কর না হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দ হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দ হে। আয়তে হাম কুছ ন কুছ খরিদনে কো, আয়তে হাম কুছ ন কুছ খরিদনে কো, जैसे हो रोशन मेरे क़ल्ब रूह, वरना कोई चारा दो जहां में नहीं, वरना कोई चारा दो जहां में नहीं। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंद है, जिंदगी बे बंदगी शर्मिंद है। दुनिया में हो दुनिया का तलब गार ना हो, दुनिया में हो दुनिया का तलब गार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कार न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। খারাপ লাগতেছে আপনাদের? এই হায়াত কোন কাজে? আহলে দিল কি নজর সে রূহ কর তাজা, শাহ দৌলত সব ফকির গার নেক নেহে, শাহ দৌলত সব ফকির গার নেক নেহে, জিন্দগি মে বন্দগি তু কার न है, জিন্দগি বে বন্দগি শর্মিন্দ হে। এ আল্লাহর গোলাম, এজন্য আল্লাহর কোরআনটার শিখো। অপর্দার অন্তরালের আম্মা জানেরা, যারা কোরআন পড়তে পারেন না, আল্লাহর কালামটারে বান্দা শিখেন। আর যাদেরকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন নিয়ামত, ওই সন্তানগুলাকে প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসায় দেন। আমি বলি না সব আমার মতো হুজুর বানায় দেন, আপনার সন্তান ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাহিত্যিক, কলামিস্ট সব হবে। ও আল্লাহর বান্দারা, তবে ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার ওই দুনিয়ার লাইনে পড়ার আগে আগে আপনার সন্তানটাকে মুসলমান বানাতে হবে। আর মুসলমান যদি বানাইতে চান, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের ভিতরে নুরানি মাদ্রাসা কায়েম হয়েছে। নামটা যেমন নুরানি, কাজটাও নুরানি। কথা বলেন ঠিক নেই? এখানে আপনারা শত মানুষের উপরে বসে আছেন, আমি যদি দুই চারজনকে দাঁড় করায় দেই, আপনি দাঁড়াইয়া চারটা কালিমা, কালিমার অর্থ সহ মুখস্থ বলবেন। এমন মুসলমান যারা আছেন দুই একজন হয়তো পাওয়া যাইতে পারে, বাকিরা হান্ড্রেডে ফেল। কথা বলেন না কেন? আর এই মাদ্রাসার চার বছর পাঁচ বছরের একটা শিশুকে দাঁড় করাইয়া দিবেন, বলবেন বলো কালিমায় তৈয়বা বলো, শাহাদাত বলো, ইমানে মুজমাল বলো, মুফাসসাল বলো, অর্থ সহ আপনাকে অকপটে শোনায় দিবে। ও আল্লাহর বান্দারা, এজন্য আমরা গরুর গোশত খানেওয়ালা মুসলমান, আমরা এখনো আসল মুসলমান হতে পারি নাই। ও আল্লাহর বান্দারা, নিজেকে মুসলমান দাবি করি, আমার কালিমা ঠিক নাই। নিজেকে মুসলমান দাবি করি, আমি আলহামদু সূরা বিশুদ্ধ করে পড়তে পারি না। নিজেকে মুসলমান দাবি করি, ওযুর ফরজ কয়টা সঠিকভাবে আমরা জানি না। নিজেকে মুসলমান দাবি করি, নামাজের বাহিরে কয় ফরজ, ভিতরে কয় ফরজ জানি না। ও আল্লাহর বান্দারা, নিজেকে সাচ্চা পাক্কা নামাজি দাবি করি, কিন্তু নামাজের ওয়াজিব কয়টা জানি না। নিজেকে সাচ্চা পাক্কা মুসলমান দাবি করি, নামাজের সুন্নতে মুআক্কাদা কয়টা আমরা জানি না। কথা বলে না, ঠিক না বে ঠিক? এখন ঠিক বললে এখান থেকে চলে যাবেন, হক আদায় হবে না। ও আল্লাহর বান্দারা, ও নেত্রকোনার মুসলমানেরা, ও পর্দার অন্তরালের আম্মা জান, এজন্য আপনাদেরকে বলে গেলাম, আপনার সন্তানটাকে বান্দাকে মাদ্রাসায় দিয়া কালিমা শিখান, নামাজ শিখান। মাদ্রাসার শিক্ষা আর স্কুলের শিক্ষা বান্দা আকাশ আর জমিন ব্যবধান। একটা সন্তান মাদ্রাসায় আইসা শিখে, ওস্তাদ পড়ায় সরোয়া, সরোয়াতে ওযু, ওযু করো নামাজ পড়ো। দুই নাম্বার শিখায় সরায়া, সরায়াতে আল্লাহ। আর একটা বান্দা স্কুলে চলে গেল, কিন্ডার গার্ডেনে চলে গেল। ওখানে যাওয়ার পর ওস্তাদ পড়াইছেন সরোয়া, সরোয়াতে অজাগর, আবার পড়াইছেন সরায়া, সরায়াতে আপা। দুইটা ছাত্র বাড়িতে চলে গেল। মাগরিবের পরে আদর্শ মা যারা, এরা সন্তানদেরকে পড়তে বসায়, মারা পড়ায়। এবার সন্তানদেরকে পড়তে বসায় দিল। ও স্কুলের ছাত্রটা মায়ের প্রশ্ন করে, মা আমার শিক্ষক আমারে পড়াইছেন সরোয়া, সরোয়াতে অজাগর, অজাগরটা কেমন? মা কয় কেমনে বুঝাই, হাতটা বাঁকা কইরা দেখায় অজাগরটা এমন, মেজাজ বড় গরম, যারে পায় তারই খায়। ও আল্লাহর গোলাম, এবার সন্তানের দ্বিতীয় প্রশ্ন, ও আম্মা জান, আমার শিক্ষক আমারে পড়াইছেন সরায়া, সরায়াতে আপা, আপা কি জিনিস, আপা কি জিনিস? এবার মা কয়, সন্তান তুই একদিন বড় হয়ে যাবি, বড় হওয়ার পরে তোরে বিবাহ করাবো, একটা সুন্দর আপা আইনা দিমু, পাইলি ঠান্ডা হয়ে যাবি। কি এই আল্লাহর গোলাম, এইভাবে যখন সবক আগাইতে থাকেন, ও স্কুল কলেজের ভাইয়েরা মনে কষ্ট নিও না, এই ছোট্ট সন্তানটা এবার যখন শিক্ষা নিয়ে বান্দা সামনে আগায় যায়, ও আল্লাহর গোলাম, এই সন্তানগুলাই বড় হইয়া ওয়াজাগারের মতো মেজাজ গরম কইরা ইপটিজিং করে আর রাস্তায় রাস্তায় ঘুরে।
ঠিক নেই? আর এই মাদ্রাসার ছাত্রটা ছোট অবস্থায় এসে শিখলো সরোয়া, সরোয়াতে ওযু, ওযু করো, নামাজ আদায় করো। এবার মারে গিয়া কয়, মা আমার ওস্তাদ আমারে পড়াইছেন সরোয়া, সরোয়াতে ওযু, ওযু কারে বলে, ওযু কারে বলে? মা বলে, সন্তান মুয়াজ্জিন আজান দিক, আজান দিলে দেখায় দিব ওযু কেমনে করতে হয়। মুয়াজ্জিন আজান দিয়ে দিল। মা সন্তানটাকে নিয়া ওয়াশরুমের সামনে চলে গেল অথবা পুকুরের সামনে চলে গেল। এবার ওযু করে আর মা বলে, সন্তান এইটাকে ওযু বলে, এই হাত ধোয়া, চোখ ধোয়া, হাত ধোয়া, মুখের ভিতরে পানি দেওয়া, চেহারা ধৌত করা, ওযু কইরা দেখায় আর বলে এইটাকে ওযু বলে, এটা ছাড়া নামাজ হয় না। ও আল্লাহর বান্দারা, ও যুবকেরা, যেই ঘরের মা বাবা নামাজি, ওই ঘরে যদি চার বছর, আড়াই বছর, তিন বছরের বাচ্চা থাকে, ওই বাচ্চাগুলা দেখবেন মা যখন নামাজে দাঁড়ায় ওই বাচ্চাটাও তখন মায়ের পাশে নামাজে দাঁড়ায় যায়। মা যখন হাত বাঁধে আল্লাহু আকবার, বাচ্চা তো কিছুই বলতে পারে না। মায়ের চেহারার দিকে তাকাইয়া ঠোঁট দুইটা মায়ের মতো করে নাড়ায়। মা রুকুতে যায়, ছোট বাচ্চাটাও রুকুতে যায়। মা সেজদায় গিয়া বলে সুবহান রাব্বিয়াল আলা, বাচ্চাটাও সেজদায় গিয়া, বাচ্চা তো সেজদায় গিয়া গালটাকে ফ্লোরের সাথে লাগাইয়া মায়ের চেহারার দিকে তাকায়া থাকে। আমার আল্লাহ তাআলার কুদরতি অন্তরে বড় মায়া লেগে যায়। আমার আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা, ওর মা তো বলে সুবহান রাব্বিয়াল আলা, এই বাচ্চাটা কি বলে? এই বাচ্চা তো কিছু বলতে পারে না। ও ফেরেশতা লেখ, এই বাচ্চাও কেমন যেন বলে সুবহান রাব্বিয়াল আলা। জোরে বলেন না আল্লাহু আকবার। এই আল্লাহর গোলাম। এরপরে সন্তান বলে, আম্মা জান, আমার ওস্তাদ আমারে পড়াইছেন সরায়া, সরায়াতে আল্লাহ কে আল্লাহ চিনায় দাও। মা বলে, সন্তান, তোমারে আমারে যিনি বানাইছেন, আসমান যিনি বানাইছেন, ইনি হলো আমাদের আল্লাহ। এরে আল্লাহর গোলাম, ও নেত্রকোনার আম্মা জানেরা, মনটা কি চায় না একটা হাফেজ কোরআনের মা হইয়া কবরে যাইবা? মনটা কি চায় না একটা আলেমের মা হইয়া কবরে যাইবা? ও যুবকেরা, মনটা কি চায় না তোমার সন্তানটা হাজার মানুষের ইমাম হবে? তোমার সন্তানটার বয়ান শুনে মানুষেরা চোখের পানি ছেড়ে দিবে। এরে আল্লাহর গোলাম, গাছ ভালো না হলে কোনোদিন ফল ভালো হবে না। এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলে গেলাম, পাঁচ ওয়াক্ত নামাজের পরে চোখের পানি সাইরা সাইরা মা বাবারা সন্তানের জন্য দোয়া করিও।
এই জমিনে যত আলেম পয়দা হইল, হাফেজ পয়দা হইল, শাইখুল হাদিস পয়দা হয়ে গেল, জমানার বড় বুজুর্গ হয়ে গেল, মা বাবার দোয়া ছাড়া কেউ হইতে পারে নাই। ও আল্লাহর বান্দারা, এজন্য শেষ কথা হলো আল্লাহর কালামটাকে বন্ধু বানাইয়া চলিও। এই মাদ্রাসা হলো আপনাদের কাছে আমানত। এই মাদ্রাসার যখন যা লাগে এটা আপনাদের দেখভাল করা। হাকিমুল উম্মাত থানবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এটা এলাকার মানুষের দায়িত্ব। ছাত্র দিয়া সহযোগিতা করবেন, পরামর্শ দিয়া সহযোগিতা করবেন। এরে আল্লাহর গোলাম, আর দৈনিক একবার হলেও আল্লাহর কালামটারে খুইলা খুইলা দেখবেন, না পড়তে পারলেও, কারণ কোরআন দেখলে সওয়াব হয়, ধরলে সওয়াব হয়, পড়লে সওয়াব হয়, শুনলে সওয়াব হয়। এ যুবকেরা, আল্লাহর দেওয়া চোখ দিয়া মোবাইলের গুনাহ করিও না। যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করিও। যারা দাড়ি কামাইয়ার মায়ার নবীরে কষ্ট দাও, আর মায়ার নবীরে কষ্ট দিও না। এরে আল্লাহর গোলাম, সুদের টাকা খাইও না, ঘুষের টাকা খাইও না, বেপরদায় চলিও না। আলেম ওলামারে বন্ধু বানাইয়া চলো, গুনাহের কাজ ছাইরা দাও। তওবার জন্য অন্তর যদি রেডি হয়, খাঁটি নিয়তে আল্লাহকে দুইটা হাত বান্দা দেখাইয়া দাও। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, সকলের হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, সকলকে দাড়িওয়ালা নামাজি বানায় দেন। ও দয়ার মালিক, সকলকে খাঁটি পর্দাওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, যেই কথাগুলা বললাম, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন, আমার ভাইদেরকেও আমল করার তৌফিক আপনি দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।